আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা সানাদানা হাবিবানা ওয়া MAULANA মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি সিরাজান ওয়া কামারান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, সুধী সমাজ, প্রিয় দেশবাসী, আমার একান্ত আপনজনেরা, আমি মহাগ্রন্থ আল কোরআনে কারিম সূরা বুরুজ থেকে আলোচনা করতেছিলাম ধারাবাহিকভাবে। তারই ধারাবাহিকতায় আজকের আলোচ্য বিষয় সূরা বুরুজের চতুর্থ নম্বর শানে নজুল, চতুর্থ নম্বর শানে নজুল থেকে আমি আপনাদের খেদমতে আলোচনা করতে চাচ্ছি। আমরা সকলেই জানি সূরা বুরুজের 22টি আয়াত 9টি বাক্য সংখ্যা এবং 438টি শব্দ অক্ষর সংখ্যা রয়েছে। আল্লাহ পাক সূরাটি মক্কায় মুআজ্জামা নাযিল করেছেন। এই বিষয়ে বিস্তারিত আলোচনা ইতিপূর্বে হয়ে গেছে। এখন চতুর্থ শানে নুজুল আমি আপনাদের সামনে ব্যক্ত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের কিভাবে সাহায্য করেছেন আর বিজাতিদের কিভাবে আল্লাহ ধ্বংস করেছেন। চতুর্থ নম্বর ঘটনা, এই ঘটনাটি আফ্রিকা মহাদেশের অন্তর্গত হাবশা আবিসিনিয়া দেশের যথাসম্ভব হযরতে মুসা আলাইহিস সালামের উম্মতের ঘটনা। তখন মুসা আলাইহিস সালামের উম্মতেরাই, বনি ইসরায়েলেরাই তখন মুসলমান ছিলেন। হাবশা মুসলমানদের দেশে দুর্ভিক্ষ হওয়ার কারণে তাহারা হাবশা দেশে হিজরত করার ইচ্ছা পোষণ করলেন। হাবশার অনুসারীরা ছিল মুসলমান বিদ্বেষী। এই রাজার কাছে বলল, মুসলমানরা যদি দেশে প্রবেশ করে তাহলে মুসলমানদের দুর্ভিক্ষ আমাদের দেশে চলে আসবে, কাজে খবরদার এদেরকে দেশে প্রবেশ করতে দেওয়া হবে না। তখন রাজা তাদের কথা শুনে তখন সে রাজদরবারে বিশাল একটি মোরাল তৈরি করলো, বিশাল একটি মূর্তি তৈরি করলো এবং তার পাশে সংসদ বসালো এবং তার পাশে বিশাল রাস্তার মোড়ে মোড়ে বিশাল বড় বড় অগ্নিকুণ্ডলী, বিশাল বড় বড় গর্ত খনন করলো। মুসলমানদেরকে মারার চক্রান্ত করলো যে যারা এখানে আসবে আর এই মূর্তিকে, এই মোরালকে সেজদা দিয়ে তারপর দেশে প্রবেশ করবে। ইতিমধ্যেই মুসলমান, বহু মুসলমান হাবশায় প্রবেশ করে ফেলছেন। আর তারপরে যখন এই ঘটনা ঘটলো তখন তো তারা এখান দিয়ে বের হতে হবে। তারা কিভাবে বের হবেন? তখন তাদের অজুহাত আসলে তার মুসলমানদের মারাই হলো তাদের চক্রান্ত। যুগে যুগে মুসলমানদের মারার জন্য ষড়যন্ত্র চলছিল, আজও চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ মুমিনদের সাহায্য করা আল্লাহর হক। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো, প্রকৃত মুমিন যদি আমরা হতে পারি, আল্লাহর সাহায্য অবশ্যই আমাদের প্রতি আসবে। যেমন ভাবে আল্লাহ পাক সেই আফ্রিকায়, সেই পারস্যে, সেই সিরিয়াতে, আবিসিনিয়াতে আল্লাহ পাক করেছিলেন মুসলমানদেরকে। তখন মুসলমানেরা এই কথা তখন তারা মানল না। যারা এখানটা যাবে তারা সেজদা যদি না করে তাদেরকে এই অগ্নিকুণ্ডলিতে নিক্ষেপ করে তাদেরকে আগুনে দাহ করে তাদেরকে পুড়িয়ে তাদেরকে মারা হবে। এই ষড়যন্ত্র তারা শুরু করলো। এই সময় একজন মেয়ে লোকের তা ধরিয়ে আনা হলো। মেয়ে লোকটির কোলে একটি ছোট্ট বাচ্চা ছিল, একটি শিশু ছিল। শিশু বাচ্চাটি যখন আগুনের দিকে তাকালো তখন দেখলো আগুনটি ফুলের বাগান হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিতাবে লেখে সঙ্গে সঙ্গে বালকটি চিৎকার দিয়ে ডাক দিছে, মা, ও মা, খবরদার ইমান হারা হবেন না। রাজা যতই সাজা দেখ, এই যে আমি তাকে দেখতেছি, এটা আগুন না গো মা, এটা ফুলের বাগান, ফুলের বাগান, ফুলের বাগান। এই কথা বলার পরে মেয়েটি তখন যখন ওই আগুনের দিকে তাকাইছে, ফুলের বাগানের মতো দেখছে, আর এর সঙ্গে সঙ্গে মেয়ে লোকটি আগুনের ভিতরে ঝাঁপ দিলেন, বাচ্চাটাও তখন ঝাঁপ দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি নিদর্শন দেখিয়া যত লোক ছিল সবাই এক বাক্যে তারা মুসলমান হয়ে গেল। এখন রাজা কাকে মারবে, কাকে ধরবে, কাকে ছাড়বে, তখন তারা এইভাবে তাদের উপর অত্যাচার নিবারণ শুরু করলো। বিভিন্ন জায়গায় গর্তের ভিতরে আগুনে পুড়ে পুড়ে মুসলমানদেরকে শহীদ করে দিল। আর যারা শহীদ হলো তারা ছিল পাক্কা ইমানদার, তারা তার প্রতি ইমান হারা হলো না, তার প্রতি ইমান আনলো না, দিনের ইমান ছাড়লো না। আর ওই অগ্নি পূজা, মাজুসি পূজা রাজার প্রতি তারা আর ইমান আনলো না, অর্থাৎ তার প্রতি তাকে বিশ্বাস করলো না। তারা স্বইচ্ছায় স্বজ্ঞানে ওই জ্বলন্ত আগুনের ভিতরে লাখ লাখ মানুষ ঝাঁপিয়ে পড়তে শুরু করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি নিদর্শন দেখায় দিলেন। যখন মুসলমানেরা আগুনের ভিতরে ঝাঁপায় পড়তে শুরু করলো, আল্লাহ তাবারক তাআলা আল্লাহর কুদরতে আগুনটাকে আগুন কুণ্ডলিতে বের করে এই রাজার সংসদ যারা ছিল সকলকে জ্বালিয়ে পুড়িয়ে জাহান্নামে নগদ টিকিট দিয়া তাদেরকে জাহান্নামে পাঠায় দিল। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহর যখন আল্লাহর নিদর্শন, আল্লাহর কুদরতের নিদর্শন বহিঃপ্রকাশ তখন হয়, আল্লাহর রহমত তখন নাজিল হয় যখন বান্দা একান্তভাবে একবারে নিরুপায় হয়ে যায়, যখন বান্দার আর কোনো পথ থাকে না, উপায়ন্ত থাকে না, তখন বান্দা আল্লাহ পাকের দিকে যখন দীক্ষিত হয়ে যায়, আহারে আল্লাহ পাকের উপর যখন ভরসা করে, ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। আল্লাহ পাক বলেন, বান্দা যখন আমার উপরে একবারে ন্যস্ত হয়ে যায়, আমার উপর ভরসা করে, আমি তখন তার জন্য জিম্মাদার হয়ে যাই, আমি তার জন্য যথেষ্ট হয়ে যাই, আমি তখন তার ওই জায়গা থেকে আমি তাকে নাজাত করে উদ্ধার করি। শুধু উদ্ধার করি না, আমি তার জন্য সুন্দরভাবে বন্ধ ব্যবস্থা এমনভাবে করি, এমন তার রিজিকের ব্যবস্থা করি সে কল্পনাও করতে পারে না। ওয়ায়াহতাসাবুহু ওয়ায়াহতাসাবুহু লা ইয়াহতাসিব। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলেন, এমন ভাবে আমি তার রিজিকেরও ব্যবস্থা করে দেই সে কল্পনাতেও আনতে পারে না। এইভাবে আল্লাহ তাবারক তাআলা মুমিনদেরকে সাহায্য করলেন, মুমিনদেরকে বিজয় বেশি আল্লাহ পাক তাদের সেখান থেকে আল্লাহ পাক তাদের জীবিত দান করলেন, আল্লাহ জীবন দান করলেন, তারা জীবিত। আহারে, যেহেতু অগ্নিকুণ্ডলীর অগ্নি নাই, সমস্ত আগুন বের হয়ে এই জায়গায় যত সভা সংসদে যত রাজা প্রজা যত তারা ছিল, বিজাতি যারা ছিল, ওই আগুন তাদেরকে সমূলে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে জাহান্নামে পাঠিয়ে দিল। আর মুসলমানদেরকে আল্লাহ পাক তাদের বিজয় দান করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে মুসলমানদেরকে যুগে যুগে সাহায্য করেন, যুগে যুগে সাহায্য করবেন। আল্লাহ পাক বলেন, ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, যদি তোমরা মুমিন হতে পারো অবশ্যই আমার সাহায্য তোমাদের সাথে থাকবে। আল্লাহ তাবারক তাআলা এই ঘটনা থেকে আমাদের বোঝার তৌফিক দান করুন, হকের পথে থাকার তৌফিক দান করুন, মুসলমানদের সাথে থাকার তৌফিক দান করুন, মুসলমানদের সাথে থেকে ঈমান নিয়ে সবচেয়ে বড় দৌলত ঈমান নিয়ে যেন দুনিয়াতে বিদায় হতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।